কথা বলেন ঠিক কিনা? নবীজি বিদায়ের সময় আম্মাজান সিদ্দিকা আয়েশা বলেন, আমি তাকায়া দেখি নবীজির শরীরে এমন একটা পশম নাই যে পশম দিয়ে ঘাম বের হয় না। তো নবীর যদি এমন হয়, আপনি আমার ব্যবহার আখলাক কেমন হবে চিন্তা করে দেখছেন? চিন্তা করে দেখছেন? এই জন্যে মরণের চিন্তা করা, আজরাইলের সাক্ষাতের চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, কোন মুমিন বান্দা যদি দিনে 40 বার এই কথাটা স্মরণ করে, আল্লাহ এই দিনে যদি আমার মরণ হয়ে যায়, নবীজি বলেন ওই লোকটা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করলে তোমরা ধরে নিবা সে একজন জান্নাতি মানুষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু আলোচনা করলাম আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের বর্তমান অধিবেশনে যিনি সম্মানিত মেহমান ছিলেন আল্লামা ওলিপুরি মাদ্দাজিল্লুহুল আলী, উনি মারাত্মক অসুস্থ, বাড়িতে আছেন, যার কারণে।